নমস্কার বন্ধুরা, Gharoa recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে লাউ চিংড়ির রেসিপি নিয়ে হাজির হয়েছি। লাউ চিংড়ি কিন্তু প্রত্যেকটা বাঙালিরই একটি প্রিয় পদ। আর এই লাউ চিংড়িটা আমি কিভাবে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই লাউ চিংড়িটা তৈরি করছি। লাউ চিংড়ি করব বলে একটা দেখুন আমি গোটা লাউ নিয়ে নিয়েছি, আর লাউটা কিন্তু একদম কচি কচি দেখে একটা লাউ নিয়ে নিয়েছি। আর এখানে আমি 500 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছটাকে আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে রেডি করে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে আমি সবার প্রথমে একটু লবণ আর হলুদ মেখে রেখে দিচ্ছি। চিংড়ি মাছটাকে ভালো করে লবণ হলুদ মেখে রেখে আমি তারপর লাউটাকে কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু লাউটা এই যে এরকমভাবে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি একটু অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে সবার প্রথম আমি চিংড়ি মাছটাকে একটু হালকা ভেজে নেব। দেখুন তেলটা কিন্তু আমার গরম হয়ে গেছে, তেল থেকে ধোয়া বেরোচ্ছে। এবার আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি নুন হলুদ মাখানো। আর বন্ধুরা, চিংড়ি মাছটা কিন্তু আমি বেশি ভাজবো না, 1 থেকে 2 মিনিট, এর থেকে বেশি ভাজলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার কিন্তু চিংড়ি মাছটা এই যে হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। দেখুন চিংড়ি মাছটা তোলার পর এই কড়াইয়ের মধ্যেই আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আর লাউতে কিন্তু বেশি তেল লাগে না, তাই অল্প পরিমাণই তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে পরে আমি এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো। দেখুন তেলটা গরম হয়ে গেছে, এবার আমি হাফ চামচ কালো জিরে দিয়ে দিলাম। আর সাথে একটা তেজপাতাকে আমি দুভাগ করে দিয়ে দিলাম, আর দুটো শুকনো লঙ্কা। এবার এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে পরে আমি লাউগুলো দিয়ে দেবো। দেখুন ফোড়নটা আমার রেডি হয়ে গেছে, এটা থেকে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার সবার প্রথম আমি এখানে 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। আদাটার সাথে আমি একদম অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। আর সাথে এখানে আমি 4-5টা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। আর হাফ চামচ হলুদ গুঁড়ো।
আর দেখুন আদাটার থেকে কিন্তু কাঁচা গন্ধ একদম চলে গেছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন একদম কমিয়ে দিয়েছি। এবার আমি 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, এখানে কিন্তু আমি আর কোনো রকম কোনো মশলা দেব না। দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে, কষানোটা হয়ে গেছে। এবার আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। এবার লাউটা দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কিন্তু লাউটা মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর লাউতে কিন্তু বেশি মশলা লাগে না, যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে করব, চিংড়ি মাছেরই একটা আলাদা ফ্লেভার আসে। আর এই লাউয়ের মধ্যে আমি মশলায় অল্প পরিমাণ একটু নুন দিয়েছিলাম। এবার আমি এর পরিমাণ অনুযায়ী আবার লবণটা দিয়ে দিলাম। আর লবণ দিলেই দেখবেন লাউ থেকে কিন্তু জল ছাড়বে। এরপর আমি লবণটা মিশিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 থেকে 7 মিনিট রাখবো, তাহলে এটা একদম কচি লাউ, এর থেকে দেখবেন অনেকটা জল বেরিয়ে যাবে। আবার অনেকে কিন্তু বন্ধুরা লাউটা একটু হালকা ভাপিয়ে নেয়, কিন্তু এই কচি লাউ ভাপানোর কোনো দরকার নেই। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে লাউটাকে সেদ্ধ হতে দিয়েছিলাম। এবার আবার একটু নাড়িয়ে দিচ্ছি। দেখুন এর থেকে কত জল বেরিয়েছে, এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে ভালো মতো। এবার আমি এই ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা দিয়েও কিন্তু আমি একটু সময় হতে দিয়েছি। আর এখন কিন্তু এই যে জলটা কিন্তু দেখুন একটু টানিয়ে নিলেই কিন্তু আমার লাউটা রেডি হয়ে যাবে। আর বন্ধুরা, যদি এইভাবে আপনাদের লাউ চিংড়ি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আর ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর সবার সাথে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর বন্ধুরা, অনেকে কিন্তু লাউ চিংড়ি আবার একটু ঝোল ঝোলও খেতে পছন্দ করে, তাই যারা কিন্তু ঝোল ঝোল খেতে পছন্দ করে তারা এই এরকম টাইমে দেখুন আমার কিন্তু লাউটা সম্পূর্ণভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। এরকম টাইমে আপনারা একটু মিষ্টি দিয়ে মিশিয়ে ধনেপাতা কুচি দিয়ে ছড়িয়ে নামিয়ে নিলেও কিন্তু হয়ে যাবে। কিন্তু আমি আরেকটু ঝোল কমিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার লাউ চিংড়িটা কিন্তু একদম রেডির মুখে চলে এসেছে। এবার আমি এর পরিমাপ অনুযায়ী একটু মিষ্টি দিয়ে দিলাম। আর লাউতে কিন্তু একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, আর আপনারা কিন্তু আপনাদের প্রয়োজন অনুসারে মিষ্টিটা ইউজ করবেন। এবার একটু মিশিয়ে দিলাম। মিশিয়ে দিয়ে এবার আমি দেখুন দুটো চেরা কাঁচা লঙ্কা আর সাথে একটু ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নিলেই আমার লাউটা কিন্তু রেডি।
দেখুন বন্ধুরা, আমার লাউ চিংড়িটা কিন্তু একদম সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, লাউ চিংড়িটা আমার পরিবেশনের জন্য রেডি। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন একটি রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।